পানির দাম ভাই, যে আসবেন চলে আসেন গাবতলী বাজার।
গরু পানির দাম, বলে গরু।
একবার পানির দাম
ইউটিউব দেখে তো আমরা আইলাম, এই তো দেখি আমাদের দাম ডবল। রূপচান ভাইয়ের গরু এই লন 82, এই লন 75, এই লন 40।
আমরা ইউটিউবে দেখাই তো আইছি। বড় বড় গরু 80,000, 90,000, 70,000, 60,000।
এখন কি দেখতেছেন?
এখন দেখতে আছি যে দাম বেশি।
মাংনা খাওয়ায় না, গৃহস্থরা কিনা খাওয়ায়। গৃহস্থের কাছ থেকে আমাদের কিনে আনা লাগে, খেতা দিয়ে মোবাইল থেকে আমাদের কিনে আনা লাগে।
গোসের উধার টাকা দেন আপনি, গোসের উধার টাকা দেন, কষার দামে টাকা দেন আপনি।
কাস্টমার কয় কি, কয় ইউটিউবের কাছে কম কয় তো আমরা আলি বেশি করে একদম 105। কোন আছে কেউ পার্টি?
তো
গরুর বাজারটা একবারে ঘুমায়নি বাজার।
মঞ্জু ভাইয়ের কাছ থেকে গতবারও কিনছি, এবারও বেশি একটা চাই নাই, অল্পতেই হয়ে গেছে, পছন্দ হয়েছে নিয়ে নিছি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি ঢাকার বিখ্যাত গাবতলী হাট থেকে। আজ 2 জুন রোজ সোমবার। এই মুহূর্তে রয়েছে আমরা গাবতলী হাটে। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের পিছনে কিন্তু একদম গরু কানায় কানায় পরিপূর্ণ। গাবতলী হাট কিন্তু একেবারে জমে উঠেছে, প্রচুর বেচা বিক্রি হচ্ছে। তো আজকে আমরা আপনাদেরকে এই হাট থেকে ছোট ও মাঝারি সাইজের কিছু দেশি গরুর দরদাম জানানোর চেষ্টা করবো এবং যারা এই হাটে গরু ক্রয় করতে আসছেন তাদের মতামত জানাবো যে যারা গরু ক্রয় করতে আসছেন তাদের কাছে গরুর দাম কেমন মনে হচ্ছে এবং ব্যাপারী ভাই যারা রয়েছেন তারা আসলে গরুর দাম নিয়ে কি বলতেছেন, গরুর দাম কম না বেশি সেই সম্পর্কে জানাবো এবং পাশাপাশি কিছু গরু যেগুলো বিক্রি হয়েছে সেই গরুগুলোরও দরদাম আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আশা করছি গাবতলী হাটে কেমন দামে গরু ক্রয় বিক্রয় হচ্ছে এবং ব্যাপারী ভাইরা গরুগুলোর দাম কেমন চাচ্ছে সেই সম্পর্কে জানতে পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন।
একবারে পানির দাম ভাই, যে আসবেন চলে আসেন গাবতলী বাজার।
গরু পানির দাম, বলে গরু অনেক দাম।
একবার পানির দাম না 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 না, গরুর দাম অরিজিনাল পানির দাম ভাই,
একবারে কম দাম, সস্তা, একবারে
একবারে সস্তা।
60 টাকা এক কেজি হলে পরে ছালের দাম লাগে 60 টাকা, তো গরু সস্তা কেমনে? ওই গোসের হিসাব করলে একই দাম।
যেটা হচ্ছে ব্যাপারী, এই যে ব্যাপারী ভাইরা বলতেছে গরু পানির দাম, বাট ক্রেতাদের কিন্তু এটা মতামত না। আচ্ছা ঠিক আছে, আপনাদের গরু কোনগুলো?
ঠিক আছে বড় ভাই। হ্যাঁ এই যেগুলো
এগুলো
কিনে তারা তো জানে না এটা গরুর কত টাকা খরচা হয়।
আচ্ছা আচ্ছা,
এই যেরকম বিদেশ গেলে একটা গরু মানুষ 5 লাখ খরচ করে যায়, আগে 3 বছর থাকি চালানো হয় এরকম গরুর ভিতরে, তারপরে গেল লাভ।
আচ্ছা ঠিক আছে, চলেন আপনাদের পানির দামের গরুগুলো একটু দেখি এবং দর্শকদেরকে দেখাই। দর্শকরা বলবে যে আসলে কি পানির দাম কিনা। কোনগুলো কোনগুলো? এইখান থেকে ব্যক্তি। আচ্ছা আমরা যদি একটু দেখাই এখানে কেমন দামের গরু রয়েছে ভাই? কত থেকে কত দামের গরু আছে?
2 লাখের আছে, 1.5 লাখের আছে, 1 লাখ 20-এর আছে, 1 লাখ 70-এর আছে।
আচ্ছা এই যে যেগুলো দেখতে পাচ্ছি এগুলোর দাম কি চাচ্ছেন আসলে?
দাম চাচ্ছে এখন তো, ওটার দাম চাইছে 180।
আচ্ছা 180 চাওয়া দাম, 180।
ওটার দাম চাইছে 180। চা দাম কম আছে, বিক্রি কমে।
আচ্ছা বিক্রি দাম বলে দেন তো একদম।
বিক্রি দাম বলে দেওয়া যাবে না ভাইজান, বাটা দাম।
বাটা দাম বলা যাবে না?
না, বাটা দাম বাটা দামে ব্যবসা হয় না, এর ভিতরে বাটা দাম বলে দিলেও কি আসে 2000 কম দেয়।
ছোট্ট করে একটা দাম। আচ্ছা তাহলে ছোট করে বলে দেন একটা।
ছোট দাম মোটামুটি ধরেন 150।
ছোট করে বলে দিলে 150।
150।
ওজন কিরকম কি হবে?
মোটামুটি 4.5 মণ, 4.75 মণ।
4.5 মণের গরু আপনারা 150 দাম চাচ্ছেন।
হ্যাঁ।
আচ্ছা এরপরে যে সাদাগুলো দেখতে পাচ্ছি
ওই একই দাম, একটা 19 বিশ আছে।
আচ্ছা এগুলো কি দেশি গরু?
এগুলো সব দেশি গরু।
আচ্ছা কোন এলাকার গরু এগুলো?
এটা কুষ্টিয়া দৌলতপুরের গরু।
কুষ্টিয়া দৌলতপুরের গরু। আচ্ছা এরপরে এগুলো কি আর একটু ছোট না?
হ্যাঁ, এগুলো একটু ছোট।
আচ্ছা এই ছোটগুলোর দাম কেমন? এই যে এটা এটা এটার দাম চাচ্ছেন কত?
মোটামুটি 30 35।
1 30 35।
আচ্ছা আচ্ছা, কার গরু কার ভাই? গরু নেই তো কনফিউশন।
এগুলা আমার মনে করেন
এগুলো আপনার? ওইগুলো ভাইয়ের ছিল?
ওটা আমার কাকা। হ্যাঁ।
ও আচ্ছা, আপনার কাকা।
ছোট গলা।
আচ্ছা, এই ছোটগুলো একটু এই যে এটার দাম বলেন। মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর গরু।
দাম চাইতেছি 30-35।
আচ্ছা, বিক্রি দাম?
বিক্রি মনে করেন 25-20।
25-20। আচ্ছা, সব তো বলতেছিলেন যে গরুর বাজার কম, গরু একদম পানির দাম।
গরুর তো কম দামি তো, গরু নেওয়ার লোক নাই তো।
জি জি,
ইউটিউব দেখে তো আমরা আইলাম, আই তো দেখি আমাদের দাম ডবল।
এই যে এই যে এই যে
মনে হচ্ছে কাস্টমারের কাছে ডবল মনে হইতেছে।
রূপচান ভাইয়ের গরু এই লন 82, এই লন 75, এই লন 40। ওখানে এই কে
এগুলো তো না।
আচ্ছা দর্শক, জমে গেছে ক্রেতা এবং বিক্রেতার মধ্যে লড়াই। ক্রেতা বিক্রেতা বলতেছে চড়া দাম, বিক্রেতা বলতেছে পানির দাম।
একটা করে নেন।
না না, এটা না তো, ওই যে আমরা তো চ্যানেলে দেখছি, আমরা নিজে দেখাইছি, খিলগাঁও দেখাইছি।
আমরা ইউটিউবে দেখাই তো আইছি।
আপনি ইউটিউবে দেখে আসছেন?
হ্যাঁ, দেখে আসছি।
ইউটিউবে কি দেখে আসছেন বলেন তো?
এই তো গরু সুন্দর দেখা, বড় বড় গরু 80,000, 90,000, 70,000, 60,000।
এখন কি দেখতেছেন?
এখন দেখতে আছি যে দাম বেশি, এমন এমন করে 1 লাখ 1.5 লাখ।
ভাই ব্যাপারী ভাইরা কই আপনারা কই?
আরে দাম কমই, দাম কম, কিছু করার নাই। মনে করেন ছোট করে দেখে আইছেন, তাইলে আপনি বড়টা দেখেন নাই।
চাচি গরু কি এইগুলাই দেখে আসছিলেন?
এগুলো এর থেকে একটু ছোট বড়।
ভুসির দাম কত, খেরের দাম কত, এতটুকু অভিজ্ঞতা ওদের নাই।
এমন এমন গরু দিয়ে 80,000 টাকা দিয়ে নিছে।
আচ্ছা,
তাই ওনারা বলতেছে যে আমাদের কাছে দাম বেশি। একটা গরু পালতে গেলে যদি 50,000 দিয়ে কিনা তাহলে 50,000 টাকা খরচা হয়।
80 1 লাখ টাকা কিনতে হয়েছে, ওই 1 লাখ টাকা
ইউটিউব আমারে কইলেন কে কথা?
আরে ওইটা তোর ব্যাপারে দেখায় না।
আপনি ব্যাপারে এই খাওয়ানোর খরচ বেশি বা কম বেশি, তাহলে ইউটিউবে দেখালেন কেমন? এটা
গৃহস্থরা তো কিনে খাওয়ায়, গৃহস্থরা তো মাংনা খাওয়ায় না, গৃহস্থরা কিনা খাওয়ায়। গৃহস্থের কাছ থেকে আমাদের কিনে আনা লাগে, খেতা দিয়ে ময়াল থেকে আমাদের কিনে আনা লাগে। ময়াল থেকে কিনে আনে তো আমরা বিক্রি করি, আমরা
কিনা লাগে 1 লাখ টাকা কেজি।
আচ্ছা, তো দর্শক আপনারাই বলবেন যারা ভিডিওটা দেখবেন যে আসলে দাম কিরকম, আসলে কি আপনাদের কাছে। এদিকে কিসে কাকা, কিসে?
এই যে একের মাল, একের মাল, একই দাম, দামাদামি নাই।
একের মাল, একের মাল, কত?
দাম চালে 260, নিলে 195।
260 নিলে 195।
95।
এই যে ক্রেতাও কিন্তু আছে।
দাদার কাছে একটু থেকে আসলাম, কাকাই তো দাম তো সারে না,
দাম সারে না।
হায় হায়,
গোসের উতার টাকা দেন আপনি, গোসের উতার টাকা দেন, কষার দামে টাকা দেন আপনি। কুরবানি সিঁড়ি জিনিস বাদ, গোস নেবেন, গোসের উতার টাকা দেন।
কাকা কতটুকু হবে জিজ্ঞাসা করতেছে, কতটুকু হবে গরু?
কতটুকু হইব?
দেখেন 6.5 মণ।
6.5 মণ।
তাহলে এক কাজ করেন আপনি, এই স্কেলে ভাই বলবেন 450 টাকা কেজি দেবেন, 450 টাকা কেজি সব শুধু ওজন করে দেবো।
আচ্ছা আচ্ছা, এখন আমরা তো একটা কথা কইছিলাম, এখন দেখেন তার 10,000 বাড়াই দিমনি।
কোন কত দেবেন? কোন
তো 150 বলছিলাম না, ধরেন ওইটাই, তার উপর আর পারতেছি না।
150
160 এখন এটাই ফাইনাল।
এ 10,000 বাড়াই দিছে মিডিয়ার সামনে, আগে 150 বলছেন।
না তা ঠিক আছে,
160।
তা ঠিক আছে, দেখছি।
রাজি না 1000 2000 করে বাড়তে বাড়তে কিন্তু অনেক সময় লাগতো।
কাকা শুনেন, না তা ঠিক আছে, তবে কাকা আমরা দেওয়ার জন্য একটা দাম করে দিয়েছিলাম আপনি 195, 90 দেন কা যান, যান 90 দেন কা।
অল্পের জন্য দর্শক হলো না, হটপটি হয়ে গেছিল। এখন ক্রেতারা কিন্তু আসলে আর ডাকার পর ওনারা আর ফিরতেছে না।
আসবে মানে সস্তা খাবে না, মানে যখন ওই টানা হিঁচড়া করবে তখন খাবে। এখন একটু সস্তা আছে তো, এখন খাবে না।
এখন সস্তা আছে একটু, টানা হিসড়াটা কবে থেকে লাগবে?
একটু সস্তা আছে। টানা হিঁচড়া লাগবে বুধ বৃহস্পতিবার দিন।
বুধ বৃহস্পতিবার দিন।
হয় বুধবার দিন শুরু হয়ে যাবে টানা হিঁচড়া, একবারে পুরাতন বেচা বিক্রি।
পুরাদম একদম বেচা বিক্রি, আচ্ছা, এটা তো একদম লাস্ট কাছাকাছি হয়ে গেছিল।
হ্যাঁ,
কি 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 সমস্যা?
ওই লোক মরছে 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 মরছে, হাই হাই হাই, শেষ জীবনে, জীবনে শেষ।
গরু দেখেন, গরু দেখেন,
যে লোকের কাছে গেছেন উনি একবার শেষ।
আমরা তো গরু কিনতে যাই নাই,
শেষ, কাস্টমার নাই, ওই লোক শেষ।
গরু কোনগুলো আপনার? গরু কি এখানে না ভিতরে?
গরু আমার গরু আছে ওই পাশে, এই পাশে। আমার ওই যে বিয়ার কাছে আইছিলাম, টাকা পাবে তো
ভাই নেই ভাই, এই গরু খালি।
এটা।
আচ্ছা, গরুর বাজারটা আসলে কেমন একটু বলবেন?
গরুর বাজারটা একবারে ঘুমায়নি বাজার, ঝুমঝুমে ঘুম আসে না একটা, এটা ঝুমঝুমে ঘুমের মতন।
ঘুমায়নি, ঘুম
ঠিক আছে, হাসিটা তো আপনার দিতে পারেনি।
অভিনয়টা দারুণ লাগছে। কোথা থেকে আসছেন গরু কিনতে?
আমরা আসি মিরপুর থেকে।
মিরপুর থেকে। আচ্ছা, গরু কিনা হয়েছে?
জি।
কোনটা কিনলেন ভাইয়া?
এই যে এটা মঞ্জু ভাইয়ের কাছ থেকে।
এটা কিনছেন মঞ্জু ভাইয়ের কাছ থেকে এটা কিনলেন? আচ্ছা আচ্ছা, দাম চেয়েছিল কত মঞ্জু ভাই এটা?
100 চাইছি।
100?
100।
আচ্ছা আচ্ছা, কত দিয়ে?
মঞ্জু ভাইয়ের কাছ থেকে গতবারও কিনছি, এবারও বেশি একটা চাই নাই, অল্পতেই হয়ে গেছে, পছন্দ হয়েছে নিয়ে নিছি।
আচ্ছা, তাহলে মঞ্জু ভাই নিয়মিত ক্রেতা আপনি?
মোটামুটি বলা যায়।
আচ্ছা, যে গতবারও নিয়েছেন এই বছর নিয়েছেন, মূল কারণটা কি কি আসলে?
জি জি। না, উনি বেশি একটা দাম চায় না, আর ওনার কাছে যেহেতু গরু নিছে আগে, সো এটা গরুর প্রবলেম টবলেম আশা করি যে প্রবলেম হয় না গতবার, সো এবারও হবে না এটার জন্য আগে, কারণ অল্প আগে সময় নিছি তো, সো একটু বুঝে শুনে
আচ্ছা, গতবার নিয়ে ভালো।
মি ভাই একটা কথা কি শুনেন, আমি মাল বেশি বেশি, ঠিক আছে,
নিলাম।
আচ্ছা
মানে সিল বেশি করি, লাভ আমি কম করি, ঠিক আছে।
আচ্ছা
5 মিনিট লাগে না দুইটা করে বিক্রি হয়েছে। ওইটা নিচে এই মৌলানা নিচে।
আচ্ছা, ওটা উনি নিছে।
জি, পাশেরটা, আর এইটা নিচে ভাই,
আচ্ছা, পাশেরটা এটা নিছে উনি।
জি,
জি
আচ্ছা ভাই, কতদিন এলেন? 100 চাইছিল, আপনি 95, তাহলে একদম অল্পের মধ্যে হয়ে গেছে।
100, আমি 95। জি, না অল্প অল্প।
আচ্ছা, খুশি তো ভাই?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, একটু জানতে চাই আসলে বাজারটা কেমন মনে হচ্ছে আপনার কাছে?
জি, ডিপেন্ড করে আসলে, এখনো বোঝা যাচ্ছে না। আমরা আজকে সেকেন্ড দিন আসলাম, বাট এরকমই, বাট গতবারের মতো অথবা কাছাকাছি, যারা বেচার ইচ্ছা তারা বেচতেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন ভাই।
হ্যাঁ জি আলহামদুলিল্লাহ, thank you.
আচ্ছা, আমরা একটু কাকার সাথে কথা বলি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি কি ওইটা নিচ্ছেন না?
জি।
আচ্ছা আচ্ছা, ওইটা কত দাম চাইছিল মঞ্জু ভাই?
ওটা সমানই চাইছিল, আমি বলছি একটু কম দিব।
আচ্ছা, দুইটাই এক চাইছে,
মানে হ্যাঁ গরু না, ওটা মানে 100 কইতেছি, কইছে আমি নিলাম, 1000 কম যদি দেয় 2000 কম, ওটা পরেরটা পরে আর কি,
মানে এখনো দাম ভাঙেনি, দাম না ভেঙে গরু নিয়ে নিছে।
ওটা হয়ে গেছে,
ওটা হয়ে গেছে, আমি নিব, দেওয়ার সময় আমি কালকে নিব, দেওয়ার সময় 1-2 হাজার কম দিয়ে বেশি দিয়ে এটা সেগুলো আমার বাঁচতো না।
ওটা আমার বাঁচবো না।
আচ্ছা, এখন বায়না টানা করা হয়েছে?
হ্যাঁ কাছে আমার
বায়না টানা করা হয়েছে?
বায়না লাগবো না, এর কাছে আমার ছেলে পড়ে মাদ্রাসা।
বায়না লাগবো না। ওনার ছেলের ওস্তাদ আমি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই তো, নাহলে তো আসলে যে দাম না ভেঙে গরু বিক্রি হয়ে গেছে, শুনতে কিন্তু অবাক লাগছে।
হে যদি কয় 10টা নই যাবো, দাম দাম লাগবো না, নই যাক, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, গরু কিনা খুশি তো?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ। আচ্ছা মঞ্জু ভাই একটু এদিকে আসেন, আপনার এখানে বেশ ছোট ছোট গরু দেখতে পাচ্ছেন। আপনি যেহেতু বলছেন যে সীমিত দাম, একবারে একদম বলে দিবেন।
হ্যাঁ।
এখানে যে গরুগুলো আছে বাদ বাকি একবারে একদম।
একদম বলে দেবো, 100 টাকা কম দিলে না, ঠিক আছে?
আরে একটু তো দরদাম করবে আইসা।
না না, আমি কম বেচুমি না, আমি হেইবা কই দেবো। চাইলাম আমি 1,10,000।
আচ্ছা আচ্ছা,
আরে ভাই আপনি শুনেন, আমার কথা শুনেন, যা বেচবেন তাই কয়ে দিবেন, নাটক করেন নাকি মিয়া?
তাই তো বলে দিছি। 110 চাইলাম, 5,000 কম দেন। আর যদি একদম বলে দেই, ঠিক আছে, এটা একদম 95,000 টাকা দাম।
না কোন একদম কোন কোন কত দিব?
একদম 95।
95।
আচ্ছা দর্শক, আমরা আপনাদেরকে একদম ছোট ছোট এক
আর গোস কত দিবে এটা কয়ে দেন।
গোস্ত আপনি মনে করেন 3 মণ পাইবেন সব নিয়ে,
সব লইয়া 3 মণ পাইব।
3 মণ সবকিছু মিলায় 3 মণ, একদম মাথা টাথা সবকিছু মিলায় 3 মণ 95।
3 মণ। জি জি জি।
আচ্ছা পরেরটা, এরপরেরটা
তত সস্তায় আল্লাহ দিলে মাশাআল্লাহ।
এটা 90, এটা 90, একদম।
90 90।
হ্যাঁ দুই দাঁত করে, সব দুই দাঁত।
ভাই দাঁতছে তো ঠিক আছে, সব দুই দাঁত, দাঁত দেখা দিতে পারবেন?
হ্যাঁ।
কোন এলাকার গরু এগুলো?
আমাকে সিংহের মানিকগঞ্জ গাজর খাওয়াই না গরু, গাজর।
মানিকগঞ্জ সিঙ্গারের গরু। কি খাওয়ানো গরু?
গাজর হ্যাঁ, আমাকে এলাকায় সব গাজর খাওয়াই গরু রে।
গাজর খায় না গরু? হ্যাঁ, আপনাদের এলাকায় প্রচুর গাজর পাওয়া যায়, কিছুদিন আগে গেছিলাম দেখছি।
হ্যাঁ, গাজর অভাব নেই আমার দেশে।
আচ্ছা গরু আর কয়টা আছে ভাই?
গরু আছে আর বড় আছে, জি জি।
এদিকেও আছে। আচ্ছা চলেন একটু ওইগুলো দেখাই। মঞ্জু ভাই
আর এই যে একটা গরু আছে, কেউ যদি না এখন, ঠিক আছে, হ্যাঁ এখন যদি কেউ না 25 মিনিট সব কথা বাদ, একদম 105, একদম 105।
এখন একদম 105। আছে নাকি কেউ নেওয়ার মতো?
খালি কাস্টমার কয় কি কয় ইউটিউবের কাছে কম কয় তো আমরা আলি বেশি করে, একদম 105।
105।
কোন আছে কেউ পার্টি?
তো যারা ভিডিও দেখবেন দেখে সাথে সাথে চলে আসবেন। ভিডিও আজকে সোমবার রাতে শুট করা হচ্ছে, আজকে রাত্রে আসলেও পাবেন ইনশাআল্লাহ, কালকে আসলেও পাবেন নাকি?
জি আলহামদুলিল্লাহ।
যদি বিক্রি না হয়।
জি না, আজকের জন্য 105, কালকে কালকে এটা 15 বিক্রি করে, 20,000 বিক্রি করি, কিন্তু আজকের জন্য 105।
আচ্ছা, এক রাতের ব্যবধানে তো বাইরে দিলে হবে।
বাইরে যেত মানে
আচ্ছা আজকের জন্য 105, আজকে রাত্রে আসলে পাবে, ভিডিও আজকে রাত্রেই যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা পরেরটা,
এটাও 105।
এটাও 105। আর পরেরটা তো বিক্রি হয়ে গেছে।
ছোট এটা, ওটা তো বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আরো আছে নাকি এদিকে মঞ্জু ভাই?
এই যে একটা আছে, হ্যাঁ,
এই যে এটা আছে না? আচ্ছা এটার কি অবস্থা বলেন তো একটু।
এটা দাম চাই হলো 45, ঠিক আছে, এটা বিক্রি দাম হলো একবার হলো 35।
আচ্ছা 35।
জি।
ওজন কি হবে?
ওজন কত? 4.5 মণ আছে, 5 মণ নাই, এটা 4.5 মণ আছে।
4.5 মণ। আচ্ছা ঠিক আছে মঞ্জু ভাই, নাম্বারটা একটু বলে দেন আপনার।
017 6 00 43 118।
6 00 43। আচ্ছা এই নাম্বারে যোগাযোগ করলে যে কটা দেখাচ্ছেন এগুলো নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা নিয়ে পারবো।
আচ্ছা
আমার এনে করে আমার ডেলি এক গাড়ি করে করে নামবো, ডেলি এক গাড়ি।
ডেইলি এক গাড়ি। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ। আচ্ছা ভিউয়ার্স, আমরা এরপরে আপনাদেরকে এদিকে দেখাই। মূলত এই ডগাতে কিন্তু আমরা বেশ ছোট ছোট কিছু গরু দেখতে পাচ্ছি। এদিকেও গরু রয়েছে। ভাই এগুলো কার ভাই? এগুলো আপনার? আচ্ছা আচ্ছা, এগুলো কোন এলাকার গরু ভাই?
হ্যাঁ সিঙ্গের মানিকগঞ্জ।
ও সিঙ্গারের গরু। কি এগুলো কি সিঙ্গারের ডোগা নাকি?
হ্যাঁ সিঙ্গের। হ্যাঁ ওইটা আমার চাচাতো ভাই মঞ্জুল।
ও চাস্তো ভাই মঞ্জু ভাই, আপনার নাম কি ভাই?
হ্যাঁ আব্দুল মান্নান।
আচ্ছা মানান ভাই, ছোট বড় গরু দেখতে পাচ্ছি, কত থেকে কত দামের গরু আছে?
ওটি হলে আরেকজনের, এই যে এই বাইরে।
আচ্ছা, ছোটগুলা আপনার কি এখান থেকে?
এটি আমার। হ্যাঁ, এই পাঁচটা আমার।
আচ্ছা, এই লাল এই সাদাটা নাকি?
হ্যাঁ, এই সাদাটাতে।
আচ্ছা, এই যে সাদাটা যদি একটু দাম জানতে চাই, কত দাম চাচ্ছেন?
ওটা আমরা দাম চাইছি 1,40,000।
1,40,000। একদম বেচা বিক্রি দাম বলে দেন তো, একদম ছোট্ট করে।
বেচা দাম আর কি 1,20,000 যায় দূর আর কি।
আচ্ছা, একটু ওজনের ধারণা দেওয়া যাবে?
হ্যাঁ, ওজনের ধারণা দেওয়া যাবো, প্রায় 3 মণ 3.5 মণ হবে।
ওজনের ধারণা দেওয়া যাবে কিরকম? 3 মণ 3.5 মণ হবে। আচ্ছা, এরপরে যেটা লালটা,
এটা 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 3.75 মণ হবে।
3.75 মণ হবে।
4 মণের উপরে যাবে।
আচ্ছা, চাচ্ছেন কত?
এটা যাইতেছে হলে 1,40,000।
1,40,000। বেচা দাম?
বেচা দাম এইভাবেই আর কি, 1,30,000। না, এটা আরো বেশি দাম চাইতেছি।
দাম আরো বেশি চাইতেছেন?
1,60,000।
60। একটু আগে না 40 বললেন?
না না না, 60। কারণ কি আমরা 30 40 এবার বেচার
30 40 বেচার টার্গেট, মানে 60 হচ্ছে চাওয়া দাম। আচ্ছা, এদিকে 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 যেগুলো রয়েছে এদিকে একটু দেখাই।
এগুলো চাইতেছে 1,80,000।
এইগুলো 1,80,000 করে? দুইটাই 1,80,000 না কম আছে কোনটা?
একই দাম,
দুইটাই 1,80,000 করে।
80 করে।
আচ্ছা, বেচা দাম কত?
বেচার দাম আপনার মনে করেন 1,40,000, 1.5 লাখ।
1,40,000, 1.5 লাখ। আচ্ছা, এগুলোর কিরকম ওজন হবে?
এখানে 4.5 মণ হবে।
সাড়ে 4.5 মণ।
4.5 মণ। হ্যাঁ, এইরকম।
আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ।
ইনশাআল্লাহ।